পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলা বিএনপি নেতা ও সবুজ ছায়া গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক আল মামুনের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের প্রায় ৩,০০০-এরও বেশি নেতাকর্মী অংশগ্রহণ করেন। ঈদ উপলক্ষে বুধবার রাতে উপজেলার বড় বাইজদিয়া ইউনিয়নের ১২ নম্বর ডিগ্রি এলাকায় অবস্থিত নিজ বাসভবনের মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে নেতাকর্মীরা একত্রিত হয়ে শুভেচ্ছা বিনিময় করেন এবং সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রম নিয়ে আলোচনা করেন। ঈদ পুনর্মিলনীকে প্রাণবন্ত করতে বিশেষ নৈশভোজের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বিএনপি নেতা আল মামুন বলেন, ঈদ আমাদের মধ্যে সম্প্রীতি বন্ধনকে আরও দৃঢ় করার সুযোগ এনে দেয়। এই বন্ধন কাজে লাগিয়ে সংগঠনের ঐক্য বজায় রেখে সামনে এগিয়ে যাব। বিএনপির কেন্দ্রীয় প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক ABM Mosharraf হোসেনের হাতকে শক্তিশালী করব। আগামী নির্বাচনে বিএনপি তথা ধানের শীষকে বিজয়ী করতে হবে।
কথা বলতে চাই, আমরা আগামী নির্বাচনে আমরা সবকিছু ভুলে গিয়ে আজকে যেরকম মিস্টার আল মামুনের ডাকে আপনি এসেছেন, অতএব আমার তরফ থেকে আমি কথাই বলবো, একাগ্রভাবে মোশাররফ ভাইয়ের ভোট দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে, মা বোনদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে সুন্দর মতো বুঝিয়ে এবং আমরা অন্য কোনো উদ্দেশ্য বাদ দিয়ে আমরা মোশাররফ ভাইকে আমরা সামনে বছর এমপিতে জয়যুক্ত করবো এবং তাকে আমরা যদি ABM Mosharraf ভাইকে যদি আমরা জয়যুক্ত করতে পারি, ইনশাল্লাহ তিনি আমাদের মন্ত্রী হবেন।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি আব্দুর রহমান ফরাজি এবং উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হারুনা রশিদ হাওলাদার।
আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপস্থিত রয়েছেন রাঙ্গাবালী উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব নজরুল ইসলাম।
অনুষ্ঠানে উপস্থিত নেতারা বলেন, এ ধরনের আয়োজন নেতাকর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় করতে সহায়ক ভূমিকা রাখে এবং দলকে সুসংগঠিত করতে সহায়তা করে।